Hello friends, welcome back to my channel. Friends, আবারও স্বাগত জানাচ্ছি ফিট পরিবারের নতুন আরও একটি এপিসোডে। এবারের পর্বে শেয়ার করব আপনি কিভাবে মাত্র 2 দিনে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবেন, শরীরের দুর্বলতাগুলোকে দূর করবেন, জয়েন্টের ব্যথা, হাড় ব্যথা, বিভিন্ন প্রকার বাত ব্যথা দূর করে শরীরকে চাঙ্গা বানাবেন এবং 80 বছর বয়সেও 20 বছরের তরুণের মতো শক্তি সঞ্চার করবেন। তার একটি চমৎকার টিপস। ফ্রেন্ডস, তিনটি মাত্র উপাদানের সন্ধান দেব, যে তিনটি উপাদান নিয়মিত আপনি সেবন করতে পারলে খুব অল্প সময়ের মধ্যে এই ফলাফলটি পাবেন। তো চলুন কি কি জিনিস এবং কিভাবে সেই জিনিসগুলো তৈরি করবেন বা খাবেন জেনে নিই। ফ্রেন্ডস, প্রথমে যে জিনিসটির কথা বলবো সেটি হলো সাবু। বন্ধুরা, সাবু এক ধরনের দানাদার জাতীয় খাদ্য, প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং পুষ্টি উপাদানে পরিপূর্ণ এই খাবারটি আমাদের দেশে খুবই সমাদৃত। ফিন্নি, পায়েস কিংবা সেমাই সহ অসংখ্য ডেজার্টে এই খাবার ব্যবহৃত হয়, অর্থাৎ এই দানাদার খাবারটি ব্যবহৃত হয়ে থাকে এবং ওই সমস্ত খাবার তৈরি করা হয় এই সাবু দিয়ে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই সাবুর মধ্যে থাকা পুষ্টি গুণাগুণ খুব দ্রুত আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং শরীরকে অনেক বেশি চাঙ্গা করবে ও মেরুদণ্ড, হাড়, কোমর সহ শরীরের যাবতীয় প্রকার বিষ ব্যথা দূর করে দিবে। বন্ধুরা, এরপর এর সঙ্গে লাগবে দুধ এবং খাঁটি মধু। ফ্রেন্ডস, কিভাবে এই মিশ্রণটি তৈরি করবেন? ফ্রেন্ডস, প্রথমে দুধটাকে খুব ভালো করে গরম করে নেবেন। বন্ধুরা, প্রস্তুত প্রণালীটি ভালো করে জেনে রাখুন। দুধটাকে খুব ভালো করে গরম করবেন। যখন দুধটা বলক চলে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সাবু দিয়ে দিবেন। বন্ধুরা, সাবু পরিমাণ মতো দিবেন। 1 কাপ সাবু তৈরি করার জন্য আপনাকে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সাবু দিলেই যথেষ্ট হবে। তবে অবশ্যই সেটাকে আগে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবেন। এরপর এটাকে খুব ভালো করে জাল দিবেন। বন্ধুরা দেখুন, আমি এটাকে জাল দিয়ে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। জাল দেওয়ার পর দেখবেন মিশ্রণটা এমন গাঢ় হয়ে যাবে। দর্শক, যখনই এরকম গাঢ় হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি ফ্লেভারের জন্য একটি এলাচ ব্যবহার করেছি। আপনার ইচ্ছা করলে এলাচ নাও ব্যবহার করতে পারেন, কিংবা ইচ্ছে করলে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সবগুলো কিংবা কোনো একটা ইউজ করতে পারেন। বন্ধুরা, এবার যে কাজটি করবেন, যখন চুলা থেকে নামিয়ে নেবেন তখন এটাকে রুম টেম্পারেচারে রেখে একটু ঠান্ডা করে নেবেন। ফ্রেন্ডস, এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো এখানে দিয়ে দিতে হবে খানিকটা মধু। বন্ধুরা, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা মিষ্টিটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। ফ্রেন্ডস, মধুটা জাস্ট স্বাদ বাড়ানোর জন্য এবং মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানও স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এটিও কিন্তু আপনার হাড়, বাত ব্যথা ইত্যাদি সমস্যা দূর করার জন্য দারুণ কার্যকরী ভূমিকা পালন করবে। ফ্রেন্ডস, এভাবে আপনি তৈরি করবেন এই মিশ্রণটি। এবার আপনি দিনে 1 থেকে 2 বার 2 বাটি পরিমাণ সাবু খাওয়ার অভ্যেস করুন। আপনি যদি নিয়মিত এই সাবু খেতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুব অল্প সময়ের মধ্যেই আপনার জয়েন্টের ব্যথা, বাত ব্যথা, পুরনো বিষ ব্যথা এবং বছরের পর বছর ভুগতে থাকা কোমরের ব্যথা দূর হয়ে যাবে। যারা কুঁজো হয়ে হাঁটেন তাদের সেই সমস্যাও চলে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, তাই আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে এবং স্বাভাবিক খাবারের পাশাপাশি এই খাবারটাকে কন্টিনিউ করে চালিয়ে নিতে হবে, তাহলে আপনি খুব ভালো ফলাফল পাবেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।